রাজশাহীতে জমে উঠেছে মধ্যবিত্তের সুপারশপ নামে খ্যাত ফুটপাতের হলিডে মার্কেট সপ্তাহে একদিন শুক্রবার সকাল থেকে রাত পর্যন্ত চলে এ মার্কেটটি বিনা খরচে দোকান বসিয়ে ভালো কেনাবেচা আর কম দামে পোশাক পেয়ে খুশি ক্ষুদ্র ব্যবসায়ী ও তাদের ক্রেতারা নগরী সাহেববাজার জিরো পয়েন্ট থেকে কুমারপাড়া মোড় পর্যন্ত প্রায় কোয়ার্টার কিলো রাস্তার দুই পাশ জুড়ে বসছে তিন শতাধিক কাপড়ের দোকান শীত মৌসুম হওয়ায় বেশিরভাগ দোকানেই স্থান পেয়েছে শীতের পোশাক আর শীতের তীব্রতা বাড়ায় দোকানগুলোতে বেড়েছে ক্রেতাদের ভিড় সপ্তাহে একদিনের এই ফুটপাতের এই হলিডে মার্কেট বেচাকেনা হয় প্রায় সাড়ে তিন থেকে চার কোটি টাকা শীত বাড়লে ব্যবসা হবে শীত যতটা হবে ততটা ব্যবসা উন্নত হবে আর কি এই মালগুলো সপ্তাহে অনের আমরা চিরগাং থেকে এখানে ইনপুট করে আমরা এখানে বিক্রি করছি শীতের জন্য আমার তো বসি এখানে শুক্রবার খালি অন্য দিন না খালি শুক্রবার ওই ধরেন তিরিশ চল্লিশ তিরিশ চল্লিশ হাজার টাকা হয় কাস্টমার বলছে দুশো আড়াইশো আমরা তিনশো চারশো পাঁচশো এরকম বেচছি যা আগে যে যেরকম পাচ্ছি তুমি বেচছি শীত একটু বাড়ছে একটু চাহিদা বাড়ছে আর আপনার শুক্রবারের দিন আমরা সবাই এখানে বসি অনেকেই আছে বাইরের ব্যবসায়িক আবার অনেকেই আমরা স্থানীয় ব্যবসায়িক আছি শুকবারে বসে বিনা খরচে দোকান বসিয়ে ভালো বিক্রিতে খুশি দোকানীরাও তবে এ মার্কেট নিয়ে অদৃশ্য চাপের মুখে আছেন বললেন এই খুদে ব্যবসায়ীরা আমরা শুধু শুক্রবারে বসে এখানে 20000 25000 এরকম হয় না এখানে কাউকে টাকা দেওয়া লাগে না শুধু শুক্রবারে বসে আমরা শুক্রবার দিন হলিডে মার্কেট হিসেবে আমরা এটা বিখ্যাত করেছি আজকে আমরা দুইটা ব্যবসা করছি এর জন্য বহু চাপ আমাদের উপরে যেই সময় কোনো আমরা ব্যবসা পাই নি সেই সময় এদের দিকে কি টাকায় যে হ্যাঁ এখানে এই সেই এখন অনেক রকমের চাপ আছে আমাদের উপরে কিন্তু এই চাপগুলো আমরা উপেক্ষা করে আমরা সামনে আমরা আগিয়ে যাব। এখানে একশো থেকে পাঁচশো টাকায় পাওয়া যাচ্ছে জ্যাকেট হুডি মোটা গেঞ্জি সোয়েটার মেয়েদের কার্ডিগান বাচ্চাদের শীতের পোশাক সহ নারী পুরুষের সব ধরনেরই গরম কাপড় কম দামে কিনতে পাওয়ায় খুশি ক্রেতারাও আমি জ্যাকেট নিতে এসেছি দাম কেমন নাও হয়নি দেখছি আমি এটা নিয়েছি পাঁচশো টাকাতে আর কি ভালো জিনিস মোটামুটি করাশিতেও পড়া যাবে শীত তো রাজশাহীতে অনেক পড়েছে আর এগুলোর চাহিদা তো দেখতেই পাচ্ছেন প্রচুর প্রচুর মানে আপনি এই মাথা থেকে শুরু করে ওই মাথা পর্যন্ত ব্যাপক চাহিদা বড় বড় যে দোকানগুলো আছে ওগুলো তো অনেক প্রাইস এখানে অনেকে অনেক রিজনেবল প্রাইজে তাদের চয়েস মতো মানে নিতে পারবে কার্মিসের মালই আর কি মাল অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছে এখানে আর কম দামের মধ্যে আর কি প্যাকেট কিংবা এই অন্যান্য যে যাবতীয় জিনিসগুলো স্পোর্ট টাইপের জিনিসগুলো পাওয়া যাচ্ছে দাম মোটামুটি সীমিত আকারের ভিতরে ভালোই বলা যায় কারণ সবার তো আর কেনার একটা চাহিদা বা ইয়ে থাকে না তো এখান থেকে এক্সপোর্টেড যে জিনিসগুলো সেগুলো তো সব বাইরের ভালো মানের জিনিসগুলো এখানে সেভাবে পাওয়া যায় মধ্যবিত্ত পরিবার ও ক্ষুদ্র ব্যবসায়ীদের দিক বিবেচনা করে কাপড়ের এই হলিডে মার্কেট চালু করা হয়েছে এখন থেকেই আগামীতে বড় বড় ব্যবসায়ী ও উদ্যোক্তা তৈরি হবে বলে আশা করছেন ব্যবসায়িক নেতারা রাশে চেম্ব্রাফ কমার্স এবং প্রশাসনের উদ্যোগে রাজশাহী সাহেব বাজার কেন্দ্রিক সাহেব বাজার বড় মসজিদ কেন্দ্রিক একটি হলিডে মার্কেট স্থাপন করা হয় বর্তমানে সেটি বিস্তৃতি লাভ করে প্রায় আলুপুরটি পর্যন্ত চলে এসেছে তো তো এটি একটি ভালো দিক আমরা বলবো যেহেতু ক্ষুদ্র ব্যবসায়ীরা তাদের ব্যবসা পরিচালনা করছে নির্বিঘ্নে এবং আশা করি এখান এখান থেকে অনেক বড়ো বড়ো ব্যবসায়ী বের হয়ে আসবে এবং তাদের সহযোগিতার জন্য আমরা পক্ষ থেকে তাদের পাশে সবসময় থাকবো রাজশাহী কমার্স এন্ড ইন্ডাস্ট্রিজ সবসময় এই ক্ষুদ্র ব্যবসায়ীদের পাশে থাকবেন বলে জানান তিনি সরফরাজ নওয়াজ পদ্মা টাইমস